শিলিগুড়িতে শুরু ছট পুজোর প্রস্তুতি, পরিবেশ রক্ষার বার্তা ছট ব্রতীদের। দুর্গাপুজো এবং কালী পুজোর পর এবার শিলিগুড়িতে শুরু হয়েছে ছট পুজোর প্রস্তুতি। পঁচিশে অক্টোবর লাউ ভাত খাওয়ার মধ্য দিয়ে ছট ব্রতীরা সূচনা করবেন তাদের ভক্তি ও নিষ্ঠার এই মহাপর্বের। মহানন্দা নদীর ধারে বিভিন্ন ঘাটে ইতিমধ্যে শুরু হয়েছে সাজসজ্জা ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। শহরের ছট ঘাটগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল চম্পাসারি সমরনগরের গীতাদেবী ঘাট। প্রতি বছরের মতো এবারও সেই ঘাটে ছট পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। ঘাটের বিশিষ্ট সমাজসেবী ও কমিটির কর্মকর্তা রমেশ শাহ জানান, রাজ্য সরকার এই ঘাটের সৌন্দর্য বৃদ্ধি করেছে, এর জন্য বিশেষ কৃতিত্ব প্রাপ্য মেয়র গৌতম দেবের। রাজ্যে এটিই একমাত্র ছট ঘাট যেখানে সূর্য দেবতার মন্দির রয়েছে। রমেশবাবু আরও বলেন, ছট পুজো মূলত পরিবেশ ও প্রকৃতির পুজো, তাই আমরা সকলের কাছে আবেদন জানাচ্ছি যেন পুজোর সময় ছাড়া সারা বছর ধরে নদী ও আশেপাশের পরিবেশ দূষণমুক্ত রাখা হয়। মহানন্দা সহ সমস্ত নদীকে পরিষ্কার রাখতে হবে, তবেই প্রকৃতি ও মানুষ দুই সুস্থ থাকবে। ছটব্রতীদের এই উদ্যোগ তাই শুধু ধর্মীয় নয়, পরিবেশ সচেতনতাও জড়িয়ে রয়েছে গভীরভাবে। নদী ও প্রকৃতির রক্ষায় বার্তা নিয়ে এবার উৎসবের আমেজে মেতে উঠেছে শহর শিলিগুড়ি।
এইবার যে ছট পূজা দুই হাজার পঁচিশ, পঁচিশের নভেম্বর হচ্ছে আপনাদের আমাদের নাহায় খায়, সেটা আমাদের লাউ ভাত খাবে। তারপরে ছাব্বিশ, ছাব্বিশে আছে খারনা, সারাদিন উপবাস করবে ছটব্রতীরা। তারপরে রাত্রিবেলা ক্ষীর, পুরি, রুটি, ফল এটা খাবে, পুজো দিবে। সাতাইশ তারিখ আবার সারাদিন কিচ্ছু খাবে না, জল খাবে না, কিচ্ছু খাবে না। সাতাইশ তারিখ প্রথম অর্ঘ্য হবে, অর্ঘ্য সূর্যদেবকে অর্ঘ্য অর্ঘ্য দেব, ঘাটে যায় অঞ্জলি বলে তারে।
প্রথম অর্ঘ্য, অঞ্জলি যেটা, হুম হুম
হুম তারপরে আঠাইশ তারিখ হচ্ছে অন্তিম পূজা, সেটা ভোরবেলা যাবে, যখন সূরজটা সূর্য ভগবান যখন দর্শন দিবে তখন ওই অঞ্জলি দিয়ে সমাপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো এইটা ছট পূজা এইভাবে হয়।
তার মানে ছট পূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে।
পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে, হ্যাঁ, আঠাইশ তারিখ
পঁচিশ তারিখ লাউ ভাত হবে, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ হচ্ছে খারনা, মানে সারাদিন উপবাস থাকবে।
খারনা উপবাস থাকবে, সাতাইশ তারিখ প্রথম অর্ঘ্য, তারপরে আঠাইশ তারিখ অন্তিম অর্ঘ্য ভোরবেলা।
হুম, আঠাশ তারিখ ভোরবেলা। আচ্ছা, আপনার কোন ঘাট আছে?
আমাদের ঘাটটা তো সমরনগর গীতা দেবী ঘাট।
কি হচ্ছে অনুষ্ঠান? কি
এখানে অনুষ্ঠান মানে আমরা তো কোনো অন্য অনুষ্ঠান হয় না, মন্দির আছে এখানে, আর সূর্যদেব ভগবানের মন্দির আছে। আর এই মন্দিরটা হচ্ছে আপনার উত্তরবঙ্গে একমাত্র মন্দির, সূর্যদেব মন্দির কোথাও নাই। তো ওই ছট পূজার কাফি মহত্ব আছে, সূর্যের পূজা হয়।
সেই মন্দিরের পূজা হয়, হবন হয়, অনেক ভক্তরা যায় ওখানে, জল দিতে যায়, পুজো দিতে যায় ছট পূজাতে। ভজন কীর্তন তো হইতে থাকে আমাদের। এটাই।
কোনো থিম মেসেজ?
থিম তো প্রত্যেক বছর আমরা তো জল নিয়েই কাজ করি। মহানন্দাকে বাঁচানোর জন্যই আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে। শুধু মহানন্দা নদী নাই, আমাদের ছোট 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 যত নদী আছে যেখানে মানুষ পূজা করে, মেনলি হচ্ছে মহানন্দা। মহানন্দা লাইফ লাইন হচ্ছে শিলিগুড়ি। তো এই মহানন্দাকে বাঁচানোর জন্য আমরা প্রত্যেকবার আমরা আজকে ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে কমসে কম, আমরা প্রত্যেক বছর আমরা অ্যানাউন্সমেন্ট করি, প্রচার করি নদীকে দূষণমুক্ত রাখার জন্য। এটাই হয়।
এই যে মহালয়া শুরু হলো, পিতৃ তর্পণ আমরা করি, তাই না?
হুম হুম হুম।
মহালয়ার ভোরবেলা নদীর মধ্যেই গিয়ে করা হয়। আবার ফিনিশিং, এই ফেস্টিভ্যাল যে শুরু হয়েছে ওই মহালয়া থেকে, আবার ফিনিশিং হবে এই ছট পূজা দিয়ে, সেটা এই নদীকে ভিত্তি করেই। That means নেচারকে বেস করে, তার সঙ্গে সূর্য দেবতা আসছে। তা এই যে ফেস্টিভ্যাল সবগুলোরই কিন্তু মেসেজ একটা থাকে যে নেচারকে তুমি ই করো, নেচারকে বেস করে, নেচারের উপরে কিছু নেই, নেচারে পাওয়ার।
নেচারের উপরে কিছু নাই তো। এই ছট পূজা তো ছট পূজা তো আপনার জ্বলন্ত জ্বলন্ত উদাহরণ আছে।
তো ছট পূজা একটা তার জ্বলন্ত জ্বলন্ত উদাহরণ,
ছট পূজাকে আপনি ডিপলি যদি দেখেন, এটা সম্পূর্ণটাই দেখো, এটা আমাদের বাতাবরণ,
এনভায়রনমেন্ট,
এনভায়রনমেন্টের পূজা হয় এটা। তো এখানে দেখেন আপনার প্রত্যেক ফল ফুল দিয়ে পূজা হয়, ফল ফুল, জল, ফুল ইত্যাদি আবি ইত্যাদি। আমরা সূর্য, প্রাকৃতিক পুজো,
সূর্য, আর তার সঙ্গে জল ছাড়া তো হবেই না।
জল ছাড়া হবে না।
That means এই পূজার মূল মেসেজ তুমি নেচারকে ভালোবাসো।
নেচার, নেচারকে ভালোবাসতে হবে।
আর এখন তো ছট পূজা ফিল করছে সার্বজনীন হয়ে গেছে, মানে অল কমিউনিটি, অল রিলিজিয়ানের সঙ্গে এনগেজমেন্ট এসে গেছে।
সেই জন্য তো বলা আছে আস্থা কা মহাপর্ব ছট। এটা শুধু ভারতবর্ষে এখন নাই, পুরা ওয়ার্ল্ডে এখন যারা যারা ইন্ডিয়ান যেখানে যেখানে আছেন সেখানে ছট পূজা করে।
আর কি বলবেন? কোনো বিশেষ বিশেষ কার্যক্রম আছে এবারে আপনাদের?
আমরা বিশেষ কার্যক্রম এখন কোনো কিছু নেই। আর একটা ও আছে কি আমরা যেটা ঘাট আছে না, ঘাট তো খুব চিন্তাজনক অবস্থায় আছে। নদীটা একদম পাশের দিকে বয়ে যায়। তারপরে এটা তিন চার বছর আগে থেকে আমরা ডিমান্ড করছিলাম এসজেডিএ আর আমাদের কর্পোরেশনকে পাকা ঘাট করে দেওয়ার জন্য। তো এইবার আশ্বাসন পেয়েছি আমরা, মাননীয় মেয়র গৌতম দা উনি বলেছেন কি গীতা দেবী ঘাটকে সৌন্দর্যীকরণও করব, পাকা ঘাট নির্মাণও হবে, লাইটের সৌন্দর্যীকরণ করব ও ওখানে।
আপনি হুম আপনি এই আপনি এই ঘাটের কি আছেন?
হ্যাঁ, তারপরে আমি তো ফাউন্ডার, ঘাটের ফাউন্ডার, তারপরে এখানে গীতা দেবী ছট পূজা ওয়েলফেয়ার সোসাইটির ফাউন্ডার, তারপরে আমি বর্তমান আমি প্রেসিডেন্টও আছি ওই ঘাটে।
গীতা গীতা দেবী কে ছিলেন? আচ্ছা, এই গীতা দেবী কে আছেন, কে ছিলেন?
হ্যাঁ, গীতা দেবী আমার ওয়াইফ ছিলেন। নাইনটিন নাইনটি সিক্সে উনি এই ছট পূজার সময় উনি ওনার দেহান্ত হয়েছিল। তখন আমাদের ছট পূজা কমিটি সমন্বয়ের লোক এসব মিলে ওনার নামে এটা ঘাটটা নামকরণ করে দিয়েছিল নাইনটিন নাইনটি সিক্সে। তখন কাউন্সিলর ছিলেন কার্তিক মুর্মু, উনি ওপেনিং করেছিলেন।
এবার তো আরেকটা জিনিস একটু খুব দুঃখজনক আছে যে আমাদের এই দুর্গাপূজার অন্তিম সময় যে ফ্লাড ল্যান্ডস্লাইড এটা হলো, তো নদীর তারে ধারে নদীর কাছে পিঠে নদী যেভাবে ভয়ঙ্কর রূপ নিল প্রকৃতি, অনেক মানুষ ভেসে গেল, এখন অনেক সব বেঘর হয়ে আছে, নিরাশ্রয়। তো তাদের কাছে, তারা তো অনেকে ছট পূজা করে, তাদের কাছে তো এবার একটা মানে অন্যরকম বার্তা নিয়ে আসছে এই ছট পূজাটা। তো অনেক মানুষ এখন রিলিফ শিবিরে আছে, রিলিফ দিচ্ছে, পৌঁছাচ্ছে, কারণ বাড়ি ঘর সব ভেসে গিয়ে চলে গেছে। তো সেইটা নিয়ে কোনো কিছু আপনার মেসেজ কিছু বলবেন?
মেসেজ দেখেন, আমি বললাম যে আমরা পর্যাবরণকে নষ্ট করার বড় ভূমিকা আমাদেরই আছে। আজকে দেখেন মহানন্দায়, মহানন্দায় এখন কত ডিপ হয়ে গেছে। আমাদের ঘাটে প্রায় কমসে কম দশ ফিট নিচে হয়ে গেছে মহানন্দা। কারণ কি হচ্ছে? কারণ হচ্ছে বেআইনি ভাবে যেটা বালি পাথর তুলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
লক্ষ লক্ষ গাড়ি প্রতিদিন, লক্ষ লক্ষ গাড়ি এই বালি পাথরগুলো চলে যাচ্ছে। তাহলে নদীটা তো ডিপ হবে। নদী যখন ডিপ হবে তখন পাহাড়ের অবস্থাও তো খারাপ হবে। পাহাড় থেকে যারা যে নদীগুলা এখন আসছে, আসতেছে তরাই অঞ্চলে আসতেছে, মহানন্দা হোক, তিস্তা হোক, ডুয়ার্স হোক, জলঢাকা হোক, বিভিন্ন নদী তো সব পাহাড়ের পাহাড় থেকেই তো আসতেছে।
তরাই, ডুয়ার্স,
তো এত লক্ষ লক্ষ বালি পাথর যদি ওইখান থেকে যদি বের করে নেওয়া যায় তাহলে পাহাড়ের অবস্থা তো ভালো থাকবে না। মূল কারণটা হচ্ছে সেইটাই, পাহাড়গুলা তাকত পাচ্ছে না, নিচে তো একদম ডাউন হয়ে গেছে, নিচে পুরা ডিপ হয়ে গেছে, নালার নালার মতন হয়ে গেছে। আর পাহাড় যেটা আছে, পাহাড়ের কি তাকত আসতে থাকবে? থাকবে না। আমরা তো জল, মাটি, বালি সব টেনে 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 গাড্ডা করে দিলাম। এই যে দেখেন, আপনি যদি আপনার আপনি যদি সেবকে যান, সেবক থেকে আপনি দেখেন তিস্তা একটা নালার মতন আছে, নালার মতন আছে না? সেই তিস্তা একটু এগিয়ে আসে, আপনার সেবক বাজার থেকে দেখেন কত চওড়া, কত জল আছে। তাহলে ওই সম্পূর্ণ জলটা আপনি দেখেন একটা ছোট্ট নালা থেকে, তাহলে কত ডিপ হবে ওই নদীটা, কত ডিপ হবে, হাজার হাজার ফিট নিচে হবে। তাহলে এই যে মাটি পাথরগুলা যেটা আমরা লোকগুলা যে বের করে নিয়ে যাচ্ছে, সেটা তো পর্যাবরণকে নষ্ট করেছে। দ্বিতীয় কথা আছে, দ্বিতীয় শিলিগুড়ি যেটা পরিবেশ ছিল, শিলিগুড়ি যেটা এই ক্লাইমেট ছিল, সেই ক্লাইমেট এখন দেখেন চেঞ্জ, এখন দেখেন কত গরম আছে, লক্ষ লক্ষ গাছ কাটা হলো রাস্তার নামে, বিকল্পের কোনো রাস্তা কোনো উপায় করলো না।
গাছের বিকল্প।
গাছের বিকল্প তো করা, যদি আমরা পাঁচটা গাছ যদি কাটি তাহলে পাঁচটা আমাদের দশটা গাছ আমাদেরকে লাগাইতে হবে, তো সেটা তো গভর্নমেন্ট করে নেই, একেবারে ফাঁকা করে দিয়েছে। এইখান থেকে আপনি দেখেন নকশালবাড়ি অব্দি রাস্তায় কোনো জায়গা গাছ নাই, গরম ভয়ঙ্কর হয়ে গেছে, নদীর অবস্থা খুব খারাপ। তো এই তো পরিবেশকে আমাদের বাঁচানো খুব দরকার। আর একটা জিনিস হয়েছে, শিলিগুড়ি মানুষ এখন নদীর উপরে একটু সচেতন হয়েছে। আগে যেরকম আমরা নোংরা দেখতাম মহানন্দায়, সেই এখন প্রদূষণ আমরা খুব কম আছে, কিছু কিছু মানুষরা ওখানে নোংরা ফেলায়, কিন্তু এখন মানুষ সচেতন হয়ে গেছে। মানুষ এখন নদীতে কোনো জিনিস ফেলাচ্ছে না। জলও এখন ভালো, জল পরিষ্কার জল আমরা দেখতে পারতেছি, আগে তো এই পাইতাম না, জলও খুব ভালো।
ঠিক, thank you. আপনাকে ছট পুজোর শুভেচ্ছা, আগাম প্রণাম।